নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে যে হারাবে সে আফসোস করবে সৌন্দর্য মানি মতা নয় শিক্ষা মানি ইংরেজি নয় নিজের স্ত্রীকে সম্মান করুন শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি আমরা এমন এক দেশে বাস করি যে দেশে প্রায় সবাই মা পাগল অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই গায়ের রঙ কালো হলেও তাকে ভালোবাসা যায় কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে বন্য তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য তেল মেরে উপরে ওঠা যায় তবে বেশিক্ষণ স্থির থাকা যায় না পরিশ্রম করে নিজের যোগ্যতায় উপরে উঠুন আপনার স্থায়িত্ব নিশ্চিত অনেকেরই বাবা রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প কিন্তু এগুলোই আপনার বাবার হাজার ফোঁটা ঘামে বেচার গল্প আপনি যখন মানুষের জন্মগ্রহণ করেছেন তখন মনুষ্যত্ব বজায় রাখা আপনার ধর্মের মধ্যেই পড়ে যদি হাওয়া খেতে হয় নদীর ধারে যান যদি সুন্দর পর্বত দেখতে চান তাহলে হিমালয়ে যান ভালো মানুষ হতে হলে ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের লেখা পড়তে হয় ভালো মানুষের জীবনী পড়তে হয় লোহাকে কেউ কষ্ট দিতে পারে না কিন্তু তার নিজের মরিচিকা তাকে নষ্ট করে দেয় একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না স্বামীর ঘরে থাকুন দেখবেন অনেকেই আপনার স্বপ্ন দেখাবে কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই ভোগ করতে চাইবে বিয়ে করবে না যে সংসারে শাশুড়ি পুত্রবধূর সাথে কারণে অকারণে প্রতিনিয়ত ঘ্যানোর ঘ্যানর করে ধনী পরিবার হলেও সেই সংসারে শান্তি থাকে না নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই এর সবচেয়ে বড় কারণ বোধ হয় এটাই নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না কেউ ব্যস্ত নয় যারা আপনাকে যতটা প্রয়োজন সে আপনাকে ততটাই গুরুত্ব দেবে মা সবার অভাব পূরণ করতে পারে কিন্তু মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না জগতে কোনো সম্পর্কই স্থায়ী নয় একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুই তার আসল প্রমাণ জামা কাপড় আর রিলেশনের মধ্যে মিল একটাই পুরনো হলে অবহেলা বাড়ে আসলে স্বামীটি আপন কেউ হয় না নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায় কিন্তু স্বামী নামের মানুষটা একটু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য বাচ্চাদের হারাতে শেখান হেরে আবার দৌড়াতে শেখান দৌড়াতে গিয়ে পাশের বন্ধু হোচোট খেলে টেনে তুলতে শেখান ভাগাভাগি করে খেতে শেখান বন্ধুর পাশে থাকতে শেখান অন্যায় করলে শাস্তি দিন প্রাপ্তি বুজুক অর্জন করা বুজুক সম্পত্তি আর সম্পদ এর পার্থক্য বুজুক পৃথিবীতে একটিমাত্র হোটেল আছে যে হোটেলে থাকা খাওয়ার বিল দিতে হয় না সেটা হলো মা বাবার হোটেল আক্ষেপের বিষয় হলো হোটেলের মালিকানা যখন ছেলে পায় তখন অধিকাংশই মা বাবা সেই হোটেলে থাকা খাওয়ার অধিকার হারিয়ে ফেলেন যেটা মোটেই কাম্য নয় মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন জগরাতে স্বামীকে হারাতে পারে স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধের জয়ের মতো ছাত্র যদি ভালো হয় স্কুল কোনো সমস্যা নয় নামি স্কুল যত অহংকার মনে বাড়ায় তত প্রার্থমিকে যারা পড়ে তারাই কিন্তু দেশটা গড়ে টাকা একটাই কথা বলে যদি আজ তুমি আমাকে বাঁচিয়ে রাখো তাহলে আমি তোমায় কাল বাঁচাব যথাসম্ভব শান্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কথা বলুন আপনার হৃদয় দেখবেন নীরবতা আসবে আপনার মন প্রশান্তিতে ভরে উঠবে বস যতই হোক আনন্দ করতে ভুলবেন না কেউ বয়সে বড় হয় না মনে আনন্দ ও খুশি না থাকলে কম বয়সেও বিদ্ধ হয়ে যায় যখন মানুষ চিনে যাবেন তখন মানুষের সাথে মিশতে ইচ্ছা করবে না আপনি আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে তাই চেহারা নয় আপনার চরিত্র সুন্দর করুন প্রদীপ কখনো নিজের সম্বন্ধে বলে না তার প্রকাশিত আলোই তার পরিচয় দেয় ঠিক তেমনি আপনি আপনার সম্বন্ধে অন্যর কাছে কিছু বলতে যাবেন না শুধু ভালো কর্ম করে যান কর্মই আপনার পরিচয় দেবে জীবনে প্রথম প্রেমটা সবসময় রিয়েল হয় কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয় অপমানের উচিত শিক্ষা অপমান নয় এমন কিছু করে দেখান যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায় জীবনকে বেশি বিশ্লেষণ করতে যাবেন না এটা জীবনকে আরো বেশি করে জটিল করে তুলবে হায়ের টাকা তুই থাকলে কাঠের পোতলও কথা বলে আর না থাকলে রক্তে মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয় মানুষ একাকে বেঁচে থাকতে পারে না কারণ মানুষ সামাজিক জীব তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয় বাবারা কখনো মাথার গাম পায়ে ফেলে উপার্জন করার কষ্টে কাঁদে না বাবা তখনই কাঁদেন যখন দেখেন তার উপার্জিত অর্থের দ্বারা সন্তানদের মানুষ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন অথবা সন্তানরা মানুষদের বদলে অমানুষ হয়েছে মানুষ সব সহ্য করতে পারে কিন্তু ভালোবাসার মানুষকে অন্য কারো সাথে সহ্য করতে পারে না টাকা দিয়ে কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না অভাব সময় আর পরিস্থিতি জীবনের সব থেকে বড় শিক্ষক অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা সময় বুঝিয়ে দেয় আপনার অবস্থান আর পরিস্থিতি বুঝিয়ে দেয় আপনার দুর্বলতা আপনার উন্নতিতে যারা হিংসে করে খোঁজ নিয়ে দেখেন তাদের বেশিরভাগই আপনার পরিচিত মুখ কেউ কারো জন্য মরে না সবাই ঠিকই বেঁচে থাকে জীবনও চলে যায় জীবনের নিয়মে যায় ভালোবাসা প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বোঝে মেয়ে অসুস্থ হলে তখন মনে কষ্ট হয় আর বৌমা অসুস্থ হলে তখন সেটা নাটক মনে হয় সবাই লড়ে সবার মতো সবাই সাজে শূন্য আলাদা শুধু অস্ত্রগুলো আর কারণগুলো ভিন্ন যদি আপনি কাউকে সম্মান করতে না পারেন তাকে অসম্মান করবেন না যদি আপনি কাউকে উপকার করতে না পারেন তার ক্ষতি করবেন না আর যদি আপনি কারো জীবনে হিরো হতে না পারেন কখনো তার জীবনের বিলেন হবেন না একজন মানুষ জন্মগতভাবেই নয় কর্মের দ্বারা মহান হয় সমাজ যতই চরিত্রের কথা বলুক মানুষ তো আজও সুন্দর চেহারা খোঁজে আমরা শুধু মুখে বলি চিন্তা করে কেউ উপলব্ধি করে না আজকে কালকে দুই দিন ভদ্র ও নম্র ব্যবহার করলে দুর্বল কিন্তু তারা আসলে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন যে আপনার নীরবতার ভাষা বোঝে না সে আপনার চিৎকারের ভাষাও বুঝবে না আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে এটা টাকার উপর নির্ভর করে না এটা নির্ভর করে একজন ভালো স্বামীর উপর একটা কবরের পাশে লেখা ছিল হে পথিক একটু দাঁড়াও আজ তোমরা যেভাবে আছো গতকাল আমরা সেভাবে ছিলাম আজ আমরা যেভাবে আছি আগামীকাল তোমরা সেভাবে থাকবে মানুষ গরিব হয় স্ত্রীর চারটি কাজে এক যে স্ত্রী স্বামীর রোজগারের উপর সন্তুষ্ট থাকে না দুই যেসব নারী পরকে আসক্ত হয়ে পড়ে তিন যে নারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে চার যেসব নারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে